আসসালামু আলাইকুম। আজকে এমন একটা তোকুবেৎসু বা অন্যরকম ভিডিও করতেছি, যেমন ভিডিও আমি এর আগে কখনো করি নাই ভাই। মেইনলি হচ্ছে বোন সমাজকে খুশি করতে হবে, ছোট বোন সমাজকে। আর জাপান যে কিউটনেস দিয়ে ভরা, এর আগে একটা ভিডিওতে আমি বলছিলাম, সো আজকে সেটাই দেখাবো। এবং বোন সমাজকে খুশি করার জন্য দুইটা জিনিস কিনবো, এই দুইটা জিনিস আপনাদের দেখাই আর বোন সমাজকে খুশি করি। Let's go the wholesale shop. যদিও এগুলোর সাথে আমার কোনো সম্পর্ক নাই, বাট ছোটো বোনদের জন্য কিনতে হবে, কিচ্ছু করার নাই। মেনলি এগুলো ব্যাগে ঝোলানোর জন্য, ওদের ব্যাগে এগুলো ঝোলাইতে হবে। ও হো ভাই, how cute man, মারাত্মক না? এটা তো আরো কিউট। এক একটা দাম এক হাজার করে। মাছ, হাই, আরে তো মাছ দামও তো ভরপুর ভাই, এক একটা দাম এক হাজার ইয়েন করে। তবে ব্যাপার না, কিছু করার নাই, কিনতেই হবে। এবং আজকের ভিডিও শিন ওকুবো থেকে শুরু করে ইকেবুকুরো হইতে পারে, আকিহাবারা হইতে পারে, ueno হইতে পারে, ঠিক নাই। গন্তব্যহীনভাবে ঘুরতেছি, কারণ আজকে এক তারিখ এবং বছরের প্রথম দিন। চলো ভাই আগে কার্ড রিচার্জ করি, সেনিয়ান। চলো ভাই ueno থেকে বের হয়ে যাই আর ueno ঘুরে আসি, কারণ ueno তো দেখার মতো অনেক কিছু আছে। লুক লাইক এইরকম জিনিস। আমি এখন সোজা এর মধ্যে ঢুকবো, কারণ এখানে দেখতেছি সব ভিড়ভাট্টা বেশি আর কি। কি পরিমাণ ভিড় ভাই এখানে, এই জন্য সচরাচর আসতে ইচ্ছা করে না, খুব মানে মারাত্মক রকমের কাজ না থাকলে। কিন্তু এমন জায়গায় আসলে অনেক কিছু দেখা যায়, অনেক কিছু বোঝা যায়, বিশেষ করে টোকিওর হাবভাব ইজিলি বোঝা যায়। আর এই উয়েনোতে আমাদের বঙ্গ মার্কেটের মতো মার্কেট পাওয়া যায়। টোকিওর মধ্যে জার্সি টার্সি কিনতে হলে ভাই উয়েনোতে আসলে পরে ইজিলি পাওয়া যায়। ও ভাই দেখো কি সব, ও ভাই দেখো কি সব, let's go. এমন সব তো আমার টানে ভাই। চোদ্দোশো করে, চোদ্দোশো আশি করে সাইফু মানে ওয়ালেট। এই চাইনা র্যাক্সিন ম্যাক্সিনের ওয়ালেট চোদ্দোশো আশি বিশ্বাস করবে কেউ? কোন পাগল আছে এগুলো কিনবে? হুট মাপ চাই। এই যে এই জিনিসটাতে ভালোটা বোঝা যাইতেছে। দেখো ভাই ব্যাগ ট্যাগ দিয়ে ভরা এখানে।
খুব একটা হামুরি ভালো না ভাই, যা মনে হইতেছে আমার, ছবি রয়ে গেলাম। আর এই পাশে দেখা কাপল ব্লগ চলতেছে, পুরো এটা খোলার মতো ভাই আমাদের ফরিদপুরের ভিড় ভাট্টা, তারপরে বাজার টাজার কেমনে বসছে রাস্তাঘাটের পাশ দিয়ে। সেই এই পাশে জুতা টোতা সব আছে, চল দেখে আসি, জুতার দোকান ঘুরে আসি। ও দুই হাজার আটশো ইয়েন, মানে তিন হাজার আশি ইয়েন লাগবে ট্যাক্স সহ। জিনিসটা ভালোই লাগলো আমার কাছে। চলো এই জুতার দোকানটা পুরো ঘুরি ভাই, দেখি কি পাওয়া যায়। ওহো নাইকের নাকি এগুলো? সিম আরে ভাই এডিটাসের জুতা এখানে, তারপরে সেল চলতেছে নাকি পাঁচ হাজার পাঁচশোতে। লেডিস ম্যান সবাই পড়তে পারবে, সুগুই না। এটা দেখেন তো নাইকের, এটা কি অরিজিনাল ভাই? আরে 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 ওহো, এগুলো অরিজিনাল না হওয়ার সম্ভাবনা বেশি ভাই আমার কাছে মনে হইতেছে, বুঝছেন? বাট ভাব সাপ তো দেখে মনে হয় পুরো অরিজিনাল। দুশো পঞ্চাশ যে কি এটা দাম নাকি? পাঁচ হাজার একশো ইয়েনে, মোটামুটি পাঁচ হাজার একশো ইয়েন পাওয়া যাবে। আরে ভাই লেডিস ফ্যাশন, কিন্তু এগুলো বাংলাদেশে আপনি কই পরবেন নিয়ে? এই দেখো মেয়ে মানুষের জন্য, এটা দেখো ভাই এয়ার ম্যাক্স, মারাত্মক। হ্যাঁ, তবে আমি এই জুতোটা পরে যে মজা পাইছি জীবনে, এমন মজা আর কোনো জুতা পরে পাই নাই। এটা যদি আমি আবার পাই আবার কিনবো। দূর বাইরের ভিতরে মানুষ যায়, আমার এক ঘন্টা প্রায় শেষ এখানে দেখছি আর দেখছি, এতক্ষণ ধরে হুদাই। এখানে দেখেন তো কি করছে, চপ টপ বানায় রাখছে। আর ভাই পুরো দেশীয় চাইনিজ, আমার ভাষা কিছু বুঝতেছি না। মজা সময় শা সমস্যা, ওই যে বোতা মোতা কেটে রাখছে ভাই, কেমনে দেখেন। আরে ভিড় ভাট্টা ভাইয়া, চলো let's go. কি খাওয়া চলতেছে ভাই, কি পরিমাণ খাওয়া চলতেছে ভাইয়া। ও ভাই এখানে একটা ছাপড়িদের সব পাইছে আর কি, ছাপড়ি বানানো হয় এখান থেকে। ওরে গেট আপ ভাই, এগুলা কি করছে, চক্কর বক্কর কাকে বলে ভাই, টাইগার মাইগার যা আছে দুনিয়া কইরে। এর মধ্যে আমি ঢুকবোই না, ঢুকলে অশান্তি। কত মানুষ ভাই এখানে।
আমি তো হাঁটতে হাঁটতে আখি আবার দিক চলে গেছি একদম। সামনে আরেকটা জুতার শপ পাইছি ভাই, এই দেখো এখানে লাগেজ আছে, লাগেজ দেখে আসি চলেন। সাত হাজার ইয়েন, এগুলো কি পুরাতন নাকি নাকি? আরে গেট আপ, ওইটাও সাত হাজার ইয়েন। বলছিলাম না ভাই আমি তার সিরা আসছি ঘুরতে, লাগেজ কিনে ফেলাইছি। আরে এত গোদাই মাছ, আসলাম ঘোরার জন্য ভাই লাগেজ কিনে ফেলাইছি। হাই, আরে এত দাই মাছ, এত দাই মাছ। হাই, হ্যাঁ ইয়ো私動画撮ってるから。はいはい。এ সান, আমি লাগেজ দিয়ে পছন্দ হয়েছে কিনে ফেলাইছি ভাই। এটা গিফট পাইছি এই যে নাম টাম লেখার জন্য। পরে বলছে আমি ঘুরতে আসছি, ঘুরবো তারপর বাসা যাওয়ার সময় নিয়ে যাবো, এই জন্য এখানে রেখে গেলাম। আর দোকানের কার্ড মার্ড সব নিয়ে গেলাম। আর না আসতে পারলে ফোন দিবানি ভাই, যে কালকে আস কালকে আসবো বা পরে আসবো, এখন আসতে পারবো না ভাই। লাগেজ রেখে এসে ভালো কাজ করছি না, এই ভিড়ের মধ্যে কি করতাম এটা নিয়ে, পাগল পাগল লাগতো আমার কাছে। তার থেকে রাইখা এসে ভালো হয়েছে ভাই। এটা পাইছি ভাই জাপানে আর একটা কিউটনেস বিক্রি করার সব আর কি। এ দেখেন এখানে কি সব পাওয়া যায়। ওরে ভাই বাচ্চাদের টুপি সুগই। এ দেখো ভাই ক্যাপ কাকাকে বলে। ওই ভাই জিন্দগি ভর এরকম করতে থাকবে। How cute তো ভাইয়া, আরে কিউট ভাই, ওরে বাসার মধ্যে রেখে দিলে দিন ধরে এরকমই করে ভাই, সেই না। এই দেখেন এগুলা কি কাঠ দিয়ে বানাইছে ভাইয়া, হেভি ওয়েট। চলো সামনের দিকে যাই। এই দোকানের মধ্যে আবার এক একটা লাগেজের দাম ভাই ছত্রিশ হাজার। এবং কেবাব সব সম্ভবত এটা উজবেকিস্তানের, বাংলাদেশের মতো ডাকতেছে কাবাব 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 কাবাব। ভাই লং জ্যাকেট সেল করতেছে ওরা, তারপর অ্যাডিডাসের, তাও তারপরে চার হাজার এনে মাত্র। কিরে ভাই, এদিকে অ্যাডিডাস তো সহজ কি সস্তা কেন? এই যে পুমা চার হাজারে নাকি এবার পুরো এই ভিডিও দৌড়ে আইছে ভাই, ভাবছে যে ওর আমি নিয়ে যাবো। আরে বেড়ি মানুষ তো বেড়ি মানুষই, আমি এই যে ঘোরার জন্য পাগল। আরে ভাই এখান থেকে অ্যাডিডাসের জাহাজ ভাইয়া। আর এটা সেকেন্ড হ্যান্ড শপ সম্ভবত, নাকি আল্লাহ জানে, যাই দেখে আসি ঘুরে আসি। আরে ভাই ট্রাক শুট সব তো সেকেন্ড হ্যান্ড না, কিন্তু এরকম কে দাম এত সস্তা কেন? Why this কোলাবিলিটি? আরে ভাই, আরে দেখো তো অ্যাডিডাসের হুডি ভাই, বিশ্বাস করেন আমি লোক অ্যাডিডাসের মারাত্মক ভক্ত ভাই। আর এখানে ভরায় ভরায় অ্যাডিডাসের সব জিনিসপত্র, দাদা জাপানে যখন এখান থেকেই কিনে, তাই তো বলি ওরা তো টাকা পাই কই না, দাম তো কম না, তিন হাজার এন করে। রহস্য উদ্ঘাটন হয়ে গেছে আজকে, দেখো কাহিনী।
এইসব তো এখন আমার টাকা যাবে তো কোটি কোটি ভাই এখান থেকে। আরে ভাই ভাই আমার ট্র্যাক শুটের জন্য ওনারা পাগল করে দিয়েছি ভাই, খোঁজাইতেছে আর খোঁজাইতেছে, উনি এখন হাফ ছাড়া খুঁজতেছে। দেখেন আমি পাশে চুপচাপ দাঁড়ায় আছি ভাই। আমি না চাইছিলাম আখিয়াপাড়া যাওয়ার জন্যে, আমি এই সবের থেকে ভাই দেড় ঘন্টা লাগাই দিয়েছি, এর মধ্যে তন্ন তন্ন করে খুঁজে বেড়াইছি। সোজা কথা ভাই, ট্র্যাক শুট ম্যাক শুট এটা কিনছি পর্যন্ত আমি ইনস্টাগ্রামে ফলো করছি, আমার বিশ পার্সেন্ট কমাই দিয়েছে ভাই। ভালো লাগছে ব্যাপারটা। সবটা ভিতরে দেড় ঘন্টা লেগে গেছে ভাই, এখন বাসা যেতে হবে, কিছু করার নাই। আর এর মধ্যে ভরা বাইরে আছে সব জিনিসপত্র, আর আমার এটা বলতে আমি পাগল, সোজা কথা। যাই হোক চলেন আবার সেই লাখের দোকানে যাই, এই আরেকটা সব ভাই, চলেন এটাও দেখি, কি কিছু করার নাই। কি বলবো ভাই, নয় হাজার ইন করে সেল চলতেছে তাও আবার। আহ তো দশ হাজারে পাইতেছেন, এটা আবার পনেরো হাজার টাকার খেল রে ভাই। ভাই বিশ্বাস করেন এমন করলে আমি আজকে বাসা দিতে পারবো না, আমার এখান থেকে চোখ বন্ধ করে চলে যেতে হবে ভাই। কারণ আমি এমনই ভাই, আমার এইসব জিনিস ভালোই লাগে, কিনি বা না কিনি ভালো লাগে, কিন্তু আজকে কিনতেছি, সব তো দেখাবো না কি কি কিনলাম, সারপ্রাইজ আর সারপ্রাইজ থাকলো না। ওকে কাকু, let's go next shop. রে ভাই ও বলতো হ্যালো ভাই ব্রা। তো চলো ভাই আবার কিউটনেস দেখাই ভাই। দেখো এখানে অবস্থা কি করছে এরা। আরে পিউ পিউ, এটা তো গেটে ঘুরে ভাই, মাথা ঘুরে না কাহিনী কি। ও এখানে ম্যাগনেটিক সিস্টেম করা আছে ভাইয়া, লাগে যাইতেছে এভাবে। আরে ভাই খেক শিয়াল, এই দেখো এর মধ্যে মায়া মানুষ নিয়ে আসলে তো ভাই এখান থেকে বেরোনো অসম্ভব হয়ে যাবে ভাই। এই যেমন এরা, ও ওইটা আবার ব্যাগও আছে ভাই, এর মধ্যে টাকা পয়সা রাখতে পারবেন ভাই, না সরি, এর মধ্যে ব্যাগও আছে রে আপা, টাকা পয়সা রাখতে পারবেন। ও তুমি কে ভাই? আমি কিন্তু এগুলো একটা নাম জানি না ভাইয়া। এটার কান তো বড় কেন? ও গডজিলা। দোকানের সামনে এদের এরকম কিউট কিউট জিনিস রেখে দেয়, আর এই মহিলা মানুষ আকৃষ্ট হয়ে এর মধ্যে চলে আসে ভাই। আইসা তারপরে আরো অন্য অন্য জিনিসপত্র কিনে আর কি। এদের সিস্টেমে এদের সিস্টেমে এরকম দেখা যায়। এটা কি সামুরাই খুলে নাকি এটা? না ছাতা না সামুরাই। ও এই দেখেন দোকানের সামনে রেখে দিয়েছে একদম। এই দেখতেছে একজন, ও এখন দেখতে এখন দেখতে দেখতে ভিতরে ঢুকবে, ঢুকে টাকাগুলো বাইর দিবে। তবে আমি না আমার লাগেজের দোকানে রাই ফেলছি ভাই, খুঁজে পাইতেছি না, কি করা যায় এখন? এই ভাই পাইছি আমার লাগেজের দোকান, লাগেজটা কিনছিলাম, নিয়ে যায় এখন। আল্লাহ জানে কেমন লাগেজ কিনছি, একদম থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরবে ভাই এখন লাগেজ। এই স্টেশনের নামটা দেখলে ভাই হাসাসে বুঝছেন, উগুন সুদানি নাম। এ কেমন নাম দিচ্ছে জাপানিজরা, উগুন সুদানি। মুরব্বী সমাজ তো এমনি এমনি বলে না, খালি কলসি বাজে বেশি, তাই না? এই আমার এই খালি কলসি দেখেন না, বাজতেছে ভাই সেই, ওর মধ্যে কিন্তু কিচ্ছু নাই, একদম ফাঁকা। তারপরেও ও এমন একটা শব্দ করতেছে যে মনে হচ্ছে ভাই না জানি কি পরিমাণ গুপ্তধন নিয়ে আমি যাইতেছি, আশেপাশে মানুষজন তাকায় রয়েছে আমার দিকে, কি অবস্থা ভাই, বেশ শরমের মতো শব্দ করতেছে। চুপ হো যা ভাই, তোর কাছে ভার দুঙ্গা সালা। যাই হোক ভাই, আজকের ভিডিও পর্যন্ত শেষ, কারণ কোনো উদ্দেশ্যহীন ভিডিও তো, এই জন্য কী দিয়ে কী করছে জানি না। এই পর্যন্তই শেষ, নেক্সট আবার দেখা হবে যদি সময় থাকে। গাক্কো টাক্কো বন্ধ তো, এই জন্য চিল করলাম ভাই আজকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই, আসসালামু আলাইকুম।